ভদ্রতার একটা মানুষ এরা। বিরোধী রাজনৈতিক দল গেলেই যদি তার মা আর বোন তুলতে হয়, তাকে চোর বলতে হয়। একটা সময় ছিল যখন সিপিএম যাবার সময় ঠিক এটা করত। আর কি, আর কি, পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু আছে? একজন সাংসদ, একজন প্রধান,
বজবজে গিয়ে বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার। 100 দিনের কাজের টাকার দাবিতে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। বিজেপির রাজ্য সভাপতিকে চোর স্লোগানও দেওয়া হয় বলে অভিযোগ। এখানেই শেষ নয়, সুকান্তকে লক্ষ্য করে জুতো ছোড়া হয়। বজবজে আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে গিয়েই বিক্ষোভের মুখে পড়েন সুকান্ত মজুমদার।
একদম জঘন্য, বেহায়া, নির্লজ্জ, হ্যাঁ, আরো যে ভাষাগুলো আমার মনে পেটের ভেতর আসছিল, যেটা ক্যামেরার সামনে মুখে আনা সম্ভব নয়। অনুব্রতর ওই যে 3 মিনিটের যে না 4 মিনিটের যে অডিও, তার থেকে বাছা বাছা 3-4টে আমি এই সরকারের উদ্দেশ্যে উৎসর্গ করলাম। একটা ভদ্রতার একটা মানুষ এরা। বিরোধী রাজনৈতিক দল গেলেই যদি তার মা আর বোন তুলতে হয়, তাকে চোর বলতে হয়। একটা সময় ছিল যখন সিপিএম যাবার সময় ঠিক এটা করতো, তখন সিপিএম, আমরাও ভাবিনি যে আমরা সিপিএম মুক্ত বাংলা দেখব, আর আজকে আমরা সিপিএম বিহীন বাংলা দেখছি। যে সিপিএম এই অবস্থা হয়েছে, এই তৃণমূলের অবস্থা তার থেকে কত ভয়ঙ্কর হবে। এই যে সমস্ত হ্যাঁ শুভনন্দনরা নাচানাচি করছে, তারা বুঝতে পারছে না, কিন্তু এটা মুশকিল হয়ে যাবে, রাজনীতির কালচারটাকে শেষ করে দিয়ে যাচ্ছে। আমি ওদের দু একজন মুখপাত্র খায়ের ছেলে মায়ের ছেলে এইসব বলে আজকাল প্রেস কনফারেন্স করছে। এই কালচারটা ফেরাতে পারবেন না, এদের পিঠে চামড়া তোলা হবে নিশ্চিত, পাবলিক তুলবেই।
অন্যদিকে পশ্চিমবঙ্গ দিবস পালনের দিন ভবানীপুরে সুকান্ত মজুমদারের বাইক মিছিলে বাধা দেয় পুলিশ। কার্যত পুলিশ ও বিজেপি কর্মীর মধ্যে ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। কর্মসূচি শেষ করে লন্ডনের বাসিন্দা চিকিৎসক রজত শুভ্র ব্যানার্জির হরিশ মুখার্জির বাড়িতে যাওয়ার জন্য রওনা দেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখানেও পুলিশি বাধা। ভবানীপুরে পূর্ণ সিনেমা হলের সামনে দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রাখা হয় সুকান্ত মজুমদারের গাড়ি। পরবর্তীতে সেখান থেকেই তাকে আটক করে কলকাতা পুলিশ। রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রীর ওপর এ ধরনের ঘটনায় ক্ষোভ উগড়ে দিয়েছেন বিরোধী দলনেতা থেকে বিজেপির নেতৃত্বরা। রাজনৈতিক কালচার নষ্ট করছে তৃণমূল, দাবি সজলে।
আর কি, আর কি, পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু আছে? একজন সাংসদ, একজন প্রধান বিরোধী দলের সর্বাধিনায়ক একটা রাজ্যের, একজন কেন্দ্রীয় মন্ত্রী, তার সাথে যদি পুলিশ এই ধরনের ব্যবহার করে, তাহলে আপনার আমার কি অবস্থা?